তার থেকে আজকে কি কি বাজার করলাম এটা একটু দেখাচ্ছি। পরিমাণে বেশি না, তারপর প্রচুর দাম। এখন সবজি বলি, যা খাবারের জিনিস মানে চিনি কলা যাই হোক না কেন অনেক দাম। এখন আমি আবার লাল চিনি পছন্দ করি, লাল চিনি খাই সবসময়। লাল চিনি নিয়ে আসছি এক কেজি দোকান থেকে। এটা লাল চিনি, এই যে লাল চিনি, টমেটো বেশি বেশি না, অল্প স্বল্প। তারপরে একটা এটা বিট বিম, আমার আপুর জন্য নুডলস। তারপরে ও কুমড়ার ফুল মানে ভাজা খাবে, যে কুমড়ার ফুল ফুল ভাজা, এটা না ফুল না ফুলের।
হুম।
তারপরে আনছি কাঁচামরিচের কথা আর বইলা কোনো নয়, পোয়া হয়েছে একশো বিশ টাকা, তাতে আমি চল্লিশ টাকার কাঁচামরিচ আনছি। আর দেখাবার মতো নাই কিচ্ছু, বলারই বাইরে। ও টাকা দিতে পারে না। তা লেবু শরবত খাওয়ার জন্য লেবু, আর এটা অবশ্য আগের। আর কলা, কাঁচ পাকা কলা, তার ভিতরে লতি কোটা ওরা কাইটা বিক্রি করে। আমার এর চেয়ে শান্তি আর নাই, নিয়েই রান্না করা যাবে। এই যে এটা এখানে তিরিশ টাকার লতি, তো এইটা আমার কাছে ভালো লাগলো লতিটা।
অনেকই হয়েছে তো।
হ্যাঁ, অনেক অনেক ভালো হয়েছে এটা। একটা রান্না করতে সোজা করে ধরো না, ক্যামেরা এরকম ধরবা, নাহলে কিন্তু। আর কাঁচকলা আনছি দুই হালি, কাঁচকলাটা বেশ ভালো করছে। যে দুই হালি কাঁচকলা নিয়ে আসছি। কাঁচকলাটা ও একটু খাবার ছোটা আনছি, এটা দরকার। ওই যে হ্যাঁ থালা বাসন ধুইতে যে ইয়া রেমেডিটা তৈরি করি ওইটার অ্যারারুট আনছি এখানে। এই অ্যারারুট আমার কাপড়ে দেওয়ার জন্য। আর আমার কর্নফ্লাওয়ার আমি নিয়ে আসি এক জায়গা থেকে এক কেজি। আর এখন যেহেতু মোটেও নয় চাদর টাদর ধোবো ওখানে দেবো, এই জন্য আমি এই অ্যারারুট এটা অ্যারারুটটা ঢুকাইয়ে নেবো, পরবর্তী দেখাচ্ছি। আর আমি পেঁপে আনছি, পেঁপেটা একটু লাল দেখে আনছি, এটার তরকারি রান্না করলে ভালো হয়। যে হালকা লাল লাল হয়েছে, আমি ওইটা বাইসে নিয়ে আসছি পেঁপে। আর ঝিঙা, ঝিঙা তরকারিও নিচ্ছি এই যে টোটালি। ও শাপলা, শাপলা আনছি, শাপলা প্রায় শেষ পর্যায়ে, তাই একটু শাপলা নিয়ে আসলাম। আর কিছু শাপলা। আর বড় বাজারের ভিতরে আরও আছে পাঁচ কেজি আটা। এর আগে বসুন্ধরার আটা আনছি, বলার বাইরে যে এত বাজে আটা, আমি আমার আটা পাঁচ কেজি মানুষ আছে না, ঠিক আছে, একটু রেখে রেখে খায়, মনে হচ্ছে যেন ধরে ফেলে দেয়, আটা ই করলে পর গা ছেড়ে দেয়, মানে ওটা বলার বাদ। যদি রুটি বানানো হয় দাঁতের সাথে পরোটাটা একটু হালকা পাতলা খাওয়া যায়, তাও যদি গরম ইয়ে দিয়ে করা হয় তাহলে কিছুক্ষণ রাখলে ওই আর আর রুটি বা পরোটা বেলার মতনই থাকে না। তো অনেক কষ্ট ওই পাঁচ কেজি শেষ করছি। এখন আমার যে আটা দেয় ও বলছে আন্টি এটা নিয়ে যান, যদি কোনো প্রকার খারাপ হয় সব কটা আমি ফেরত দিয়ে আবার নূতন আটা দেবো। যাক, এটা একটা শান্তি, ফিরে ফিরিয়ে নিলে আমার আর কোনো ইয়ে হবে না। পেঁয়াজের একটু দাম বাড়ছে এই কয়দিনে, ষাট টাকার যে পেঁয়াজটার সাইজ ছিল এরকম, কিন্তু এখন না। এই যে পেঁয়াজ, আমি দুই কেজি পেঁয়াজ নিয়ে আসছি এখন আজকে, এক সাইজে, আবার কিছু সাইজের ভিতর মিলানো, এই জন্য একটা নিল ষাট টাকা আর একটা সত্তর টাকা। তা আমি সত্তর টাকারটা নিয়ে আসছি। আর আলু আনছি পাঁচ কেজি আলু, আলু দশ টাকা বাড়ছে, পাঁচ কেজি সাদা আলু নিয়েছে, এই যে যে পাঁচ কেজি সাদা আলু নিয়ে আসছি। এই যে টোটালি এখন আজকের বাজার, মানে সকাল থেকে বের হয়েছি, মানে এই যে মন চাচ্ছে কোন কি কিনবো দিশা পাচ্ছি না এরকম। ও টমেটো আনছি, আচ্ছা মাছ খাওয়ার জন্য, এটা টমেটোটা বেশ ভালো, তার দাম যে আশি টাকা না জানি কত বললো, তা আমি এখানে এক পর মতো নিয়ে আসছি। এই টোটালি এখন আমার বাজার। দেখো সিম্বা কি করতেছে, একটু দেখাই দাও তো আমার সিম্বা কি করে। বাজার নিয়ে আসলে ওর সব মন চায় নেই, আইসা বসে থাকবে সিম্বা পাশে। ও সিম্বা তোমার কি কাজ? এই বাবা তুমি বাজারে যাও। হ্যাঁ কি মজা নিয়ে আসছি তোমার জন্য। মাছ আনি নাই তো আজকে, কোনো মাছ কিনি নি, মাছ আগে কেনা। আচ্ছা তা দেখলেন কি কি বাজার নিয়ে আসলাম।